আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 তোমাদের গণিত বিষয়ের হুবহু একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এটা কিন্তু স্কুলে এসেছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের প্রথমে হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ রয়েছে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গড়াবাটা ক স্কোয়ার মাইনাস 2 হবে, আর দুটো নাম্বারটা হচ্ছে খ, তিনের হচ্ছে তোমাদের ক হবে। আচ্ছা, চারের হচ্ছে খ নাম্বারটা হবে, পাঁচের ক, ছয় নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে 510, সাতের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে 600 হবে। তো এরপর দেখো তোমাদের 8 নাম্বারটা হচ্ছে গ নাম্বার, 9 নাম্বার হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বারটা, 10-এর খ, 11-র হচ্ছে তোমাদের গ এবং 12 নাম্বার হচ্ছে গ, ঠিক আছে। 13 হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 14 হচ্ছে গ এবং 15 নাম্বার হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, তারপর দেখো এখানে তোমাদের রয়েছে গ নাম্বারটা, এরপর দেখো 17 নাম্বারটা, এরপরে হচ্ছে 18 নম্বরটা গ নাম্বার এবং 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ, 20 নম্বরটা খ নাম্বারটা, 21 নম্বর গ গুড়ি হবে, 22 নম্বরটা হচ্ছে ক নাম্বারটা। তারপর দেখো তোমাদের 23 গ, 24-এর ক, ঠিক আছে, 25-এর গ হবে 6, 26-এর হচ্ছে তোমাদের এখানে গ, 27-এর গ কেন্দ্র হবে, 28-এর হচ্ছে এখানে গ নাম্বারটা, 29-এর হচ্ছে গ। এরপর দেখো আমাদের হচ্ছে 29-এর গ এবং 30-এর হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, লিখিত অংশ দেখাচ্ছি। লিখিত অংশের মধ্যে তোমাদের এখানে 10টি প্রশ্ন থাকবে, মানে দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। থাকবে হচ্ছে 15টি, 15টা থেকে 10টি, যে কোনো 10টি তোমার ইচ্ছা মতন দিতে পারবা। সংখ্যাগুলি পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। 185কে দুইভাবে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। আর এখানে বলছে বার্ষিক 9% মুনাফায় কত বছরে 6000 টাকা মুনাফা 2700 টাকা হবে, তাই না? তো এগুলো তো সবই পরে যে এখানে সূত্রের একটি অঙ্ক দেওয়া আছে 5 নাম্বারটা, তো এগুলো কিন্তু সহজ পারবা সবাই। আর সৃজনশীল প্রশ্ন দেখো, প্রথমটা পাটিগণিত থেকে, এরপরে বীজগণিত, ঠিক আছে, সূত্র দ্বারা কিন্তু এই অঙ্কগুলো করতে পারবা। 3 নাম্বার সৃজনশীল এবং 4 নাম্বারটা। আর জ্যামিতি এখান থেকে যে কোনো একটা 5 নাম্বার যে জ্যামিতিটা, এটা কিন্তু খুবই সহজ করতে পারবা, ঠিক আছে। তথ্যপত্র থেকে করতে পারবা একটা, পরিসংখ্যান থেকে রয়েছে নিচের 8 নাম্বারটা পরিসংখ্যান থেকে, ঠিক আছে। তো এই ছিল অষ্টম শ্রেণীর গণিতের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।